গরি ন ফারি, আঁর তো একটু নরম গরি গা ফরে। বেশি গরম গাইতো যাই না, ভান্ডারি ঢিলা হক মৌলা, হক মৌলা গরা ফরে। এহন ক্লাবর ভিতর তো অনর সমস্যা। তো ঠিক আছে, আঁর ভাইর রিকোয়েস্টের গান গাইর, আশা করি ভালো লাগিব। যেহেতু ভাইরাল গান, অনরার পছন্দের গান, আশা করি ভালো লাগিত পারে। ওরে ফারকুইল্লা প্রেমিক অলে ননাই ন জানে, তারা আদর সোহাগে মায়ার জালত বান্দিতি ন জানে। ওরে ফারকুইল্লা প্রেমিক অলে ননাই ন জানে, তারা আদর সোহাগে মায়ার জালত বান্দিতি ন জানে। আঁরার সাটগাইয়া, আঁরার সাটগাইয়া প্রেমিক অলে চম্বুকি দি টানে। ওরে ফারকুইল্লা প্রেমিক অলে ননাই ন জানে, ফারকুইল্লা প্রেমিক অলে ননাই ন জানে, তারা আদর সোহাগে মায়ার জালত বান্দিতি ন জানে। আঁরার সাটগাইয়া, আঁরার সাটগাইয়া প্রেমিক অলে চম্বুকি দি টানে, আঁরার সাটগাইয়া প্রেমিক অলে চম্বুকি দি টানে। এই তো নাচ হবে সবাই। Thank you. ধন্যবাদ। একসাথে। ধন্যবাদ। আঁই একজন লই প্রেম গজ্জিলাম ফারকুলত্তুন, হতাবার্তা ফানসা ফানসা দিয়া ফরিব নু। আঁই একজন লই প্রেম গজ্জিলাম ফারকুলত্তুন, হতাবার্তা ফানসা ফানসা দিয়া ফরিব নুন। মহেশখালীত্তুন প্রেম গজ্জিল দে আঁর হালতো বইনে, তার আদর সোহাগ মায়ার জালত বান্দিতে ন জানে, আঁরার সাটগাইয়া। ভাইয়া, একটু দাঁড়ান। এই উর্মি আপু, কি ডান্স হবে? ডান্স হবে? Come here. আসেন না একটু করে। আপু কি নাচিব নে? অনরা নাচি দহন আগে, ঠিক আছে নে? অনরা নাচিলে আঁরাত্তুন কি নাচিত ফারন নে? চাই তইলে নাচন। আজিয়া তইলে হার হেঁড়ান হদ্দুর আছে দেহা যাইবো। আচ্ছা। আঁরার সাটগাইয়া, আঁরার সাটগাইয়া প্রেমিক অলে চম্বুকি দি টানে, আঁরার সাটগাইয়া প্রেমিক অলে চম্বুকি দি টানে। কি হলো? একসাথে।
আপনারা এরকম করলে আমরা প্রোগ্রাম বন্ধ করে দেবো। আমাদের শিল্পী দিয়ে গান করতে হবে। আপনারা যদি এভাবে উচ্ছৃঙ্খল করেন, তাহলে আমরা প্রোগ্রাম বন্ধ করে দেবো। আপনারা আপনার ব্যবস্থা নেন। আমার নওজোয়ান ভাইরা যারা আছেন, এখানে যার বিয়ে হচ্ছে তাদের পক্ষে যারা আছেন, আপনারা ব্যবস্থা নেন। এইরকমের মধ্যে আমরা কোনোদিন প্রোগ্রাম করতে পারবো না, কারণ আমাদের শিল্পী আছে, আমাদের মিডিয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে। যদি আপনারা একটু ডিস্টার্ব করেন, আমরা প্রোগ্রাম বন্ধ করে দিতে বাধ্য থাকিব। দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, সুন্দর একটা পরিবেশ দিন, সুন্দর একটা প্রোগ্রাম নিন। দয়া করে সুন্দর একটা আমাদের পরিবেশ দিন, সুন্দর একটা আপনারা অনুষ্ঠান উপহার দিন। আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি, আপনারা এরকম করলে কিন্তু আমরা প্রোগ্রাম সরাসরি বন্ধ করে দেবো। কারণ এখানে দেখতেছি যেভাবে, মানে একেবারে বলার মতো না, এভাবে কোনোদিন আমাদের শুরু করা কোনোদিন সম্ভব না। আপনারা আগে সবাই ক্লিয়ার হন। একেবারে স্টেজের মধ্যেখানে চলে আসছে, শিল্পী গান কোথায় করবে? দয়া করে পিছনে এক পাশ জায়গা খালি আছে, আপনি ওইখানে যান। ওদিকে এক পাশ খালি আছে, ওদিকে আমার মা বোনেরা, আমাদের বোনেরা যারা আছে, বৌদিরা যারা আছে, মাসিরা কাকিরা যারা আছে, একটা মেয়েও গান দেখতে পারতেছে না। আপনারা এভাবে যদি করেন, ঠিক আছে।